সারাটা গ্রাম ঘুরে আসছি, ভিক্ষা দানের নামে কেউ খবর নাই। আমি ভিক্ষুক দিকে কি হয়েছে, কেউ কি ভিক্ষাইতো না? এই বাইরেটা দিকে ঢুকি, ভিক্ষা যদি না দেয় কবর হয়ে দিব। ও বাবা, ও আম্মা, ও কালা, ও চাচা, ও বাড়ির কেউ আসুন গো, মা সকলরা, ভাই বোনরা, দাদারা, চাচারা।
হয় দেখবেন কোন গান যাইছে।
বল দেখতাছি।
বাবা, আমি 303 দিন ধরে কিছু খাই না বাবা।
কে তুমি? তোমার তো ছিলাম না।
বাবা, আমি 303 দিন ধরে কিছু খাই না ভাই, আমি অনেক দূরাতে আইছি বাবা। বাবা, কিছু থাকলে খাবার লাগে দেন বাবা।
ওই তুই কেলা কি ফকি?
বাবা, আমি বাংলাদেশের মধ্যে একেবারে গরিব, 303 দিন ধরে কিছু খাই না বাবা। আমি একটা আমার বিশিষ্ট ফকিন্নির ফকিন্নি বাবা, আপনার বসের কাছে নিয়ে না যান
ওই তুই ইডি কিনজস বস বলে ইডি তুই কিনজস? ওই ইডি কি বালচা দিন দেবো রইছে।
ভাই। আমি আপনার কেমন ভাই, আমি তো ফকির ভাই, আমার ফকির, ফকিরের বেশি এটা ভাই, এটা ফকির ভাই। আপনার বসের কাছে তুলে দেন ভাই।
বসে কাছে যাই বেলার হকি তুই।
কোন বারের হকির নি আছে আমার দন্ডা তোর হয়ে যায়।
আমি কি দিয়ে অপেক্ষা করবো?
ওই তুই এটা হারাই জুতকা
ও বস এ কি কইছে তো এর মধ্যে দইরে এর মধ্যে হালাই যা।
বেড়াইছে হানি কসলাই ওরা ভাত খাইব।
আমি এটা বুঝি না, আমার এটি ভাঙতে কে তাল ডাল আমি বুঝতাম না, আমার ভিক্ষুক তাল লাগবে।
হয় তোর কাছে ডাক্তার আছে।
কি কি কইছে এর মধ্যে দইরে
এই তো তাও ধরে রাখছে আমার।
হয় তোর অন্য আদাস গাইছে ডিম্বারে গেছে সিরা সুদা না।
হ্যাঁ, আমার
বস ভুল হইছে আর কথা মা।
বেড়া সম্মান করস নাকি বেড়া বাদ দে, আমি একটু বল হই। ও বাপ দে বাপ দে বাপ।
এটা হচ্ছে এটা মরে গেল না কেন?
আমার টাইমে তুই
বস বস
আমার কি আছে
ও বস ইয়ে হালাই দিছে।
আমি বাদ দিবে না কসলাই দিবে।
ভাই, কিছু তো ভাই।
তুই তো আসে ভুল জায়গা, আমি তো ভিক্ষা দেই না।
তাহলে ভাই আপনি কি দিন ভাই?
আমাদের এত জিনিস আছে আইনে
ও ভাই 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 মারুন না তো ভাই।
ও তোরা তো মাতাম মা, তুই ধরি না কাছে দা আত কাপলে হইতো না। এবার শুন, হুন লোকটা দেখতেছিস না, রেগে মারে তুই এগা, আমি তোর বিনিময় 1 লাখ টাকা দেব।
ভাই 1 লাখ হইতো না, 20 লাখ লাগবো।
তুই এক কবার যাচ্ছিস কিবা
তুই আমার চিনোস আমি কেডা?
কেডা? তুই যাচ্ছিস কিবা?
তুই হয়তো জানোস না এই কথাটা এখন থেকে প্রায় 15 মিনিটের আগের কথা। পাঠান, এই যে আমরা চাকরি বাকরি করি, এই যে টিকটক করি, টিকটক করে কি জীবনে তো কোনো উন্নতি করতে পারলাম না।
আপনি কিভাবে উন্নতি করবেন? আমরা তো প্রতিবন্ধী।
আরে পাঠান, তোর এই কথা কইতো গেছে কেডা? কইস না হন। তাহলে পাঠান, ক্যামেরা তোর নতুন একটা সাউন্ড আছে, টিকটক বানায় লাই ধর তুই দশস।
হ্যাঁ বস, হ্যাঁ অ্যাকশন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে।
আরে দেখি এ কন্টেন্ট সেই কন্টেন্ট ওখানে তুই এডিট করে যা টিকটক লাগাই দে, আমার আইডি মধ্যে ছেড়ে দে, আমার পোস্ট দে, সমস্যা কি? এডিট করতে পারছ না তুই?
হ্যাঁ কথারি বাস এরিছি।
আর কর। সেরিসস।
হ্যাঁ
ও সুন্দর হয়েছে, ভিউ হইব, ভিউ ভিউ তা কর মোবাইলে তুই দে। পাঠান টিকটক তো করে সমস্যা নাই, তোর বিনিময়ে টাকা দিই না আমি।
হ্যাঁ
তুই বলে একটা প্রতারণা করছস, এই সেই প্রতারণা লাগে তোর কোনো কমা নাই। কারণ তুই হয়তো জানাস না, এই রকি শুধু রামের না, অকামেরও আছে কামেরও আছে। তুই বলিস আমার একটা লোক ছিল, তুই মেরে আলছস, আমি কি তোরা বাঁচতে দিতে পারি? তুই তো চিনস না যে আমি কেডা। I am Rocky. তাক একটা গ্যাংস্টারের কাছে যাই, ফকির সাইজা, এছাড়া বাউ নাই।
ভাই রকি ভাই
I am Rocky.
বস বাস এলে পালাই।
তুই কই যাস? তুই তো জানাস না যে আমি কেডা। তুই ভিক্ষাও দিলি না, লাস্টে আমারও মারলি নে। এ তো জানতো না I am Rocky. তুই গেছস না, তোরাও গেছি। হালার পথ আজ থেকে চলে গেল, ওরা আর একদিন কুমামু। আজকে পাইছি না তাতে কি হয়েছে, পরে দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ বাঁচাইছে, আর কোনোদিন গুদামি করতাম না।
গাইস যদি ভিডিওটা ভালো লাগতো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই এই সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস পরবর্তী পার্ট 2 যদি চান তো অবশ্যই আমি দিয়ে দেবো। আর গাইস আমি চাই আরেকটা চ্যালেঞ্জ দিতে, এক মাসের ভিতরে আবার 500 সাবস্ক্রাইব চাই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।